উল্টো রথের দিনে দুর্গাপুরের ঐতিহ্যবাহী এবং বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম দুর্গাপুজো নবারুণ তাদের ৫৭তম বর্ষের খুঁটি পুজো সারলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি অপূর্ব মুখোপাধ্যায় এবং দুর্গাপুর পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ ক্লাব সদস্যরা। খুঁটি পুজো দিয়ে মণ্ডপ তৈরির কাজ সূচনা করার পর ক্লাব সভাপতি অপূর্ব মুখোপাধ্যায় বলেন, নবারুণই নবারুণের চ্যালেঞ্জ।
নবারুণের দুর্গা উৎসব খুঁটি পুজোকে সামনে রেখে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। নবারুণ ক্লাব নিজের ঐতিহ্যকে সামনে রেখে, নিজেরাই নিজেদের চ্যালেঞ্জকে সামনে রেখে স্বমহিমায় নামার প্রস্তুতি শুরু করলো আজকে খুঁটি পুজোর মাধ্যম দিয়ে।
কি করছেন বছরে? থিম কি?
শিল্পী এখন থেকে বললে লাভ নেই, মানুষের কাছে পরিবেশিত হোক, পরিবেশনায় মানুষ বলবে যে কি করেছে নবারুণ। কেন এই যে প্রথমেই বললাম, নবারুণ নবারুণের কাছে চ্যালেঞ্জ। স্বাভাবিকভাবেই একটা উৎসব, সেই উৎসবকে ঘিরে প্রচুর মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে, চাহিদা থাকে যে নবারুণের দুর্গা উৎসব কী হচ্ছে। আস্তে আস্তে প্রস্তুতি আজকে খুঁটি পুজো দিয়ে শুরু হলো। স্বাভাবিকভাবেই পুজোর আগে এই প্রস্তুতিকে সামনে রেখে আমরা মানুষের কাছে পরিবেশিত হব দুর্গাপুরের দুর্গা উৎসব।
পুরোহিতের বৈদিক মন্ত্রের সঙ্গে মহিলাদের শঙ্খধ্বনি ও ঢাকের বাদ্যিতে মহাসমারোহে ভক্তি ও নিষ্ঠা ভরে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। অন্যদিকে ক্লাব সম্পাদক সঞ্জয় পাল জানান, এবছরে তারা রাজস্থানের গ্রাম্য পরিবেশকে তুলে ধরেছেন মণ্ডপের মাধ্যমে এবং মণ্ডপের ভেতর দিকে থাকবে রাজস্থানের ইতিহাসের কিছু কথা।
দেখুন, ৫৭তম পুজোয় আমরা প্রতি বছর একটা না একটা চমক দিয়ে থাকি, এবছরও একটা একটা চমক থাকছে, যেটা থাকছে যে একটা রাজস্থানের যে গ্রাম্য পরিবেশ সেটাকে আমরা তুলে ধরছি সামনেটায়, আর ভেতরে যেখানে আমাদের প্রতিমা থাকে, যেটা ভেতরের কাজটা আছে, সেটা একটা রাজস্থানের ইতিহাস, যার একটা মহল, তার একটা আদলে ভেতরটা তৈরি করছি।
কত বাজেট এবারে?
দেখুন, বাজেট তো অবশ্যই একটা করেছি, কিন্তু জানি না এই যে পরিস্থিতি, মার্কেটে যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে বাজেট আনুমানিক ২৫ থেকে ৩০ লাখ টাকার মধ্যে রাখার চেষ্টা করছি এখনও পর্যন্ত।
কোথাকার শিল্পীরা করছে মণ্ডপ?
মণ্ডপ তৈরি করছে সব মেদিনীপুরের শিল্পী, আর যিনি ডেকোরেটরের মালিক উনি হচ্ছেন আসানসোলের, আর প্রতিমা করছেন অরুণ পাল। কিন্তু প্রতিমার যে বিশেষত, একটা বিশেষ সাজ থাকছে, যেটা মেদিনীপুর থেকে আসছে, আমাদের সাজটা হচ্ছে মেদিনীপুর থেকে আসছে।
ঐতিহ্যবাহী নবারুণের পুজো তার ঐতিহ্যকে বজায় রাখতে দুর্গাপুরের বুকে এক চমক সৃষ্টি করে চলেছে, যা আপনারা দেখতে পাবেন মহা চতুর্থীর দিন থেকে। এবারের বাজেট আনুমানিক 25 থেকে 30 লাখ টাকা। আজ থেকে খুঁটি পুজোর মধ্য দিয়ে নবারুণের মণ্ডপ তৈরির সূচনা করা হলো। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।